আগরতলায় মহাসমারোহে উদযাপিত হল জৈন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব মহাবীর জয়ন্তী। আজ মহাবীর জয়ন্তী। জৈন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব হল মহাবীর জয়ন্তী। রবিবার মহাসমারোহে আগরতলা টাউন হল সংলগ্ন মহাবীর রিলিজিয়াস ট্রাস্টে উদযাপিত হল মহাবীর জয়ন্তী। মহাবীরকে বর্ধমানও বলা হতো। মাত্র 30 বছর বয়সে সমস্ত বিশ্বস্ত সম্পদ পরিত্যাগ করেছিলেন এবং আধ্যাত্মিক জাগরণ সাধনের জন্য বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন, এক শাস্ত্র হয়ে উঠেছিলেন। মহাবীর জয়ন্তী জৈন ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব। জৈন ধর্মের প্রতিষ্ঠাতা ভগবান মহাবীরের জন্ম উপলক্ষে এই শুভ উৎসব উদযাপিত হয়। মহাবীর ছিলেন 24তম এবং শেষ জৈন তীর্থঙ্কর।
আজকে আপনার জৈন ধর্মের 24 নম্বর তীর্থঙ্কর ভগবান মহাবীর স্বামীর 2623 নম্বর জন্মজয়ন্তী। এটার উপলক্ষে আজকে সারা বিশ্বের মধ্যে সহ আজকে আগরতলার মধ্যেও আমরা মহাবীর জয়ন্তী পালন করা হইতেছে। এটা ভগবান মহাবীরের একটা সিদ্ধান্ত ছিল অহিংসা, এটার উপরে আমরা জৈন ধর্মের সবাই পালিত করি। ওই হিসাবেই আজকে মহাবীর জয়ন্তী প্রোগ্রাম।
ভগবানের কাছে কি প্রার্থনা করছেন? ভগবানের কাছে কি প্রার্থনা করছেন আজকের?
सबको शांति बना रहे, सब समृद्धि से रहे और अहिंसा का जहाँ तक वो पालन करते रहे सबको।
आपका शुभ नाम?
अरुण।
अरुण क्या?
अरुण जैन।
Thank you.